মাথা ব্যথা ঘুরছে, গরমে অস্থির অস্থির লাগছে, দুর্বল লাগছে।
মাথা ঘুরছে।
বেশি বোঝে সব কিছুতে। আমার পেছনে কাঠি করবে না তো একদম ভাল লাগে না। নাও না, আমি তো কিছুই করি না।
হুম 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 তুমি চেঞ্জ করবে না
টাটা। হ্যাঁ করবো, মাসির সাথে কথা বলে নি তারপর change.
কতক্ষণ?
Hello friends, welcome back to my new blog. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আর সকালবেলা ব্রেকফাস্ট নিয়ে বসে গিয়েছি। আর ব্রেকফাস্টে কি আছে না ব্রেড, লাড্ডু আর বানানা। Hello
Thank you.
কালো খাপ।
তাহলে কি আজকে চাটা তো হয়নি এখনো?
আজকে ব্রেকফাস্ট করে তারপর চা খাবো।
বাহ,
আজকে সানডে, ওই কারণে সবাই ঘুম থেকে উঠতে দেরি করেছে। তা দেরি করার জন্য আমি বললাম আগে সকালে টিফিনটা করে নাও, তারপর চা করছি। তা আমারও তো সকালে উঠেই তো আর চা বানাতে গেলে হয় না, সকালের অনেক কাজ থাকে, যেমন কাঁচা ধোয়া থাকে, বাসি ঘর ঝাড় দেওয়া থাকে, বাসি কিছু বাসন থাকে সেগুলো মাজার থাকে, ঠাকুরের বাসন মাজা থাকে, ফুল তোলা থাকে, অনেক কাজ থাকে। তা সেগুলো করে ঠরে আসবো, তারপর না আমি চা বানাবো। তা আমি বললাম যে এইসব করতে গিয়ে লেট হয়ে গেছে, তুমি আগে টিফিন করো, তারপর আমি চা নিয়ে আসছি। আর চা করে ঢাকা দিয়ে এসছি, এই টিফিনটা খেয়েই চাটা খাবো। চলো খাও, খেয়ে নাও।
সকাল সকাল নেশার বস্তু নিয়ে সুস্মিতা বসে গেছে।
বাড়ির সবাই খায়, দোষ হয় আমার। আমি এটা রোদ্দুর থাকতে থাকতে লেবু আর নুনটা মাখিয়ে রেখে দেবো, তাহলে কি রোদ্দুরে শুকিয়ে যাবে, তারপরে একটু কড়াইতে টেলে নেব। ওর জন্য আমি সকাল সকাল এটা করছি। তা আমি এটা করে দিয়ে রোদ্দুরে দিয়ে দিলে বাকি কাজগুলো করতে থাকবো, ততক্ষণ হয়ে যাবে। বেশি বোঝে সব কিছুতে। আমার পেছনে কাঠি করবে না তো একদম ভাল লাগে না।
কাঠি করা ছাড়া আমার কোনো কাজ নেই তো, বুঝলে?
সেটাই তো আমি দেখছি।
নাও, তোমার নেশার বস্তু তুমি বানিয়ে নাও। এদিকে আজকে বাজার থেকে নিয়ে এসেছিলাম চিকেন, আর সুস্মিতা দেখো চিকেন ধুয়ে রেডি করে নিয়েছে। এদিকে আলু, পেঁয়াজ, আদা, রসুন সবকিছু রেডি করে নিয়েছে, ভাতও বসিয়ে দিয়েছে। আর এদিকে সবজি মানে এইসব আলু পেঁয়াজ কাটতে কাটতেই সুস্মিতা হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে, আর এসে এই দেখো শুয়ে পড়েছে। কি গো, শরীর কি খুব খারাপ লাগছে?
হ্যাঁ,
কি অসুবিধা হচ্ছে?
মাথা ব্যথা ঘুরছে, গরমে অস্থির অস্থির লাগছে, দুর্বল লাগছে।
মাথা ঘুরছে? যাই হোক, কোনো রকমের যদি করতে পারো তো দেখো, আর না হলে থাক। আর আমি সেই জন্য বন্ধুরা এইদিকে আমি ঘরে ওআরএস ছিল এক প্যাকেট, থাকে আমার কাছে সবসময়, তো আমি ওটাই গোলাচ্ছিলাম। সুস্মিতার এই পরিস্থিতি দেখে ওআরএসটা খেলে আশা করি শরীরটা আবার ঠিক হয়ে যাবে। গরমে ঘেমে এই অবস্থা। এটা আগে দিই।
হ্যাঁ নাও, ওআরএসটা খাও, ঠান্ডা জলে করে দিয়েছি। ধরো ধরো। এই জন্য বলি অত জোয়ানের নেশা করো না, জোয়ান বেশি খেলে এরকম হয়।
পরিশ্রমটা মানে পরিশ্রম করলে হয় না, শুধু জোয়ান খেলেই হয়, পরিশ্রমটা দেখো না।
হ্যাঁ আচ্ছা, কথা কম বলো, আগে খাও খাও। তোমার মশলা আমি মানে ওই পেঁয়াজ আদা রসুন তো কেটে দেখলাম মিক্সারের বাটিতে রেখেছো, আমি পেস্ট ফেস্ট করে দিচ্ছি, ঠিক আছে? তুমি আর পাঁচ দশ মিনিট রেস্ট নিয়ে নাও, ঠিক আছে? কি হলো?
ঠিক আছে, আমি রেস্ট নিচ্ছি।
পুরো প্রায় পনেরো মিনিট পনেরো মিনিট সুস্মিতা রেস্ট নেওয়ার পরে, শুয়ে থাকার পরে আবার রীতিমতো ময়দানে নেমেছে। আর সুস্মিতার সুবিধার্থে আমি দেখো, এই দেখো একটা স্ট্যান্ড ফ্যান এখানে লাগিয়ে দিয়েছি, এখানে একটা টুল দিয়ে দিয়েছি, টুলে বসে রান্না করছে। আর আমি মাঝে মাঝে ফাঁকে ফাঁকে এসে সুস্মিতার জন্য লিচু, ঠান্ডা ফ্রিজে রাখা লিচু এনে খাইয়ে দিচ্ছি, নাও খেয়ে নাও। কারণ গৃহিণী রান্না করে খাওয়াবে, তাকে তো ফিট রাখতে হবে না, তাকে সুস্থ রাখতে হবে, তার যাতে কোনো রকম অসুবিধা না হয় সেদিকে নজর রাখতে হবে আমাদের, আমাদের এটা কর্তব্য। তো এদিকে আলুও ভাজছে, পেঁয়াজটাও কাটছে, ঠিক আছে।
মাংস আর ভাত আর কিছু করতে পারছি না
মা হ্যাঁ, আর কিছু করতে হবে না, তুমি এইটুকুনি করে দিলেই আমরা অমৃতের মতো খাবো। কি বলছো তুমি?
তাই।
হ্যাঁ,
খাওয়া দাওয়ার পর দুপুরবেলা একটু রেস্ট করছিলাম, তারপর বিকেলবেলা চলে এলো কৃষ্ণা, কৃষ্ণার মেয়ে, আর ওদিকে কৃষ্ণার বোনও এসেছিলো কাবেরী, আর তার সাথে কাবেরীর দুটো বাচ্চা। আর ওর মেয়েটা আমার হাতে ছাড়া চুলই কাটতে চায় না। অনেকবার সেলুনে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে, বলছে না সুস্মিতা আন্টির কাছে চুল কাটবো, বড্ড ভালোবাসে আমায়। তা যাই হোক, ওরা নিজেদের মধ্যে দুষ্টুমি করছিল, খেলা করছিল। তা অনেক দিন বাদে আমরা এক জায়গায় হয়ে বেশ আড্ডা দিচ্ছিলাম। আর শুভ্রা আমার কাছে একটু আইব্রোস করবার জন্য শুভ্রা এসছে। শুভ্রা সবসময় আসার সুযোগ পায় না, তার কারণ পড়াশুনো রয়েছে, সব কিছু রয়েছে। তা আজকে কৃষ্ণার সাথে এসছে, বলছে মা চলো সুস্মিতা আন্টিদের বাড়িতে যাব।
কৃষ্ণারা তো চলে গেছে অনেকক্ষণ। তারপরে আজকে ইচ্ছা ছিল সুস্মিতা আর আমি বেরোবো, একটু ফুচকা টুচকা খেতে যাব, কিন্তু দেরি হয়ে গেল বলে সুস্মিতা বললো আর ভাল লাগছে না, এখন আর আমি যাব না, তুমি একটু ফুচকা নিয়ে এসো। তা সুস্মিতার জন্য আমি ফুচকা আনতে গেছিলাম, কিন্তু ফুচকার দোকানে প্রচণ্ড ভিড় ছিল। তারপরে সব মহিলারা ফুচকা খায় তো, অতক্ষণ দাঁড়িয়ে ওই ফুচকা নিয়ে আসা আমার পক্ষে পসিবল না। তো খালি হাতে ফিরে এসেছিলাম।
তারপরে সুস্মিতা বলল, খালি হাতে কেন ফিরে এলে, কিছু তো আনতে পারতে হাতে করে। মানে কিছু একটা খেতেই হবে সন্ধেবেলা, মুখ টুকটাক না চালালে সুস্মিতার ভালো লাগে না। তাই আবার গেলাম, গিয়ে একটু ভুজিয়া নিয়ে এলাম।
খেতে ভালোবাসাটা কি অপরাধ?
এই দেখো ভুজিয়া, আর ওই দেখো ভুজিয়ার প্যাকেট, প্যাকেট নিয়ে পুরো বসে গেছে ভুজিয়া খেতে।
খেতে ভালোবাসাটা কি অপরাধ?
একদমই নয়, একদমই নয়,
দুপুরবেলা দেখলে তো ভাতই খেলাম না,
সে তো দেখলাম আমি।
তাহলে খিদে পায় না নাকি?
না, অবশ্যই
আমি কি মানুষ না নাকি? আমি কি মানুষ?
অবশ্যই মানুষ
তাহলে আমার খিদে পায় তো।
অবশ্যই পায়, সেই জন্যই তো তুমি খাচ্ছ, সেই জন্যই তো আমি খাবারটা নিয়ে এলাম।
ও গো, ফুচকা আনলে বেশি খুশি হতাম।
আর সেই সঙ্গে রাত্রিরে রুটিটাও একবারে নিয়ে চলে এসেছি, যেহেতু আজকে চিকেন হয়েছে তাই চিকেনের সাথে একটু রুমালি রুটিটা বেশি ভালো লাগে বলে রুমালি রুটি নিয়ে চলে এলাম। সুস্মিতা আবার ওইসব রুমালি রুটি ফুটি বানাতে পারে না।
সুস্মিতা কেন কোনো গৃহবধূই রুমালি রুটিটা বানাবে
না, অনেকেই পারে, বাজে কথা বলে লাভ নেই।
যা পারে পারে, আমার অত ট্যালেন্ট নেই বাবা, অত ট্যালেন্টের অধিকারী আমি নই। যেটুকুনি আছে যেটুকুনি আছে ওটুকুনি বাঁচিয়ে রাখতে পারলে হবে।
ঠিক আছে, নাও এটা খাও, খেয়ে খেয়ে পরে পরবর্তী যে কাজটা সেটা করতে হবে তো।
কি কাজ?
হ্যাঁ,
কি কাজ?
পরবর্তী কাজ হচ্ছে বন্ধুরা, আমাদের পরবর্তী কাজ আমরা শর্ট ভিডিও, রিলস ভিডিও এইসব আর কি ছোটো ছোটো ভিডিও বানাবো।
হুম,
সেই জন্য সুস্মিতাকে বলছি তাড়াতাড়ি রেডি হও,
তাহলে সুস্মিতা সুস্মিতা কিন্তু ফ্রি নেই।
তাই তো? না ঠিক আছে বন্ধুরা, আবার পরে আসছি।
একটু খাবে?
সুস্মিতা এখন আমার একটু ভুজিয়া খাইয়ে দিচ্ছে।
আর একটু খাবে? হুম বাবা, নাও না, আমি তো কিছুই করি না।
হুম হুম হুম
না, একবার নাও, একবার নিতে নেই।
হুম হুম।
খুব ভালো লাগে না? আমি যখন বলি আমায় একটু খাইয়ে দাও, তো খাইয়ে দাও না।
এই যে মিথ্যা কথাগুলো বলা, এই জন্যই মাথাটা গরম হয়ে যায়।
মিথ্যে কথা কোনোদিন
সকালবেলা যে অসুস্থ হয়ে পড়লে, ওই যে ওআরএসের জলটা কে করে দিল?
খাইও তো দাওনি,
হুম, কে করে দিল?
খাইও তো দাওনি। আজকে তাহলে রাতে রুটিটা খাইয়ে দেবে।
জলটা খাইয়ে দেওয়া যায় না,
না, বন্ধুরা কোনোদিন তোমাকে খাইয়ে দিতে দেখেনি, তাহলে আজকে রুটি খাইয়ে দেবে।
না পারবো না,
বন্ধুরা দেখতে চাইছে, দেখতে চাইছে।
কেউ দেখতে চাইছে না। আবার পরে আসছি বন্ধুরা।
अच्छी बीवी ना कभी तंग करती है, न कभी झूठ बोलती है, न कभी पैसे मांगती है, न कभी शॉपिंग पर जाती है और ना ही इस दुनिया में पाई जाती है।
আর তোমরা দেখতে পাচ্ছ সুস্মিতার ওয়েস্টার্ন ড্রেসে। আর এই মুহূর্তে খুব সম্ভবত মাসি মনে হয় ফোন করেছে, মাসির সাথে কথা বলছে, এতক্ষণ শর্ট ভিডিও বানাচ্ছিল তো।
নাও ব্লগিং,
আর আমি ওদিকে রুমালি রুটি তো আগেই নিয়ে চলে এসেছি। তা মোটামুটি আমাদের কাজকর্ম শেষ, প্রায় ঘড়িতে পৌনে এগারোটা বাজে। তুমি চেঞ্জ করবে না?
টাটা। হ্যাঁ করবো, মাসির সাথে কথা বলে নি, তারপর চেঞ্জ করবো।
কতক্ষণ? আধ ঘন্টা?
হ্যাঁ তা তো হতেই পারে, আধ ঘন্টা বলে
কারণ আধা ঘন্টা মাসির সাথে কথা বলবে, তারপর চেঞ্জ করবে, তারপর খাওয়া দাওয়া, মানে খেতে খেতে সেই সাড়ে এগারোটা বাজবেই।
এক ঘন্টায়।
তা যাই হোক, বলো।
তা যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগের সাথে। টাটা, শুভরাত্রি। মাসি শুভরাত্রি বলে দাও।
সবাই শুভরাত্রি বলে দিল, সুস্মিতা, মাসি। চলো আমিও তোমাদের গুড নাইট করে দিচ্ছি, দেখা হচ্ছে আবার কালকে।